বক্স অফিসে সাড়া জাগানো ছবি আমি শুধু চেয়েছি তোমায় এর মাধ্যমে টলিউডে পেয়েছিলেন এক নতুন জুটি, অঙ্কুশ হাজরা ও শুভশ্রী গাঙ্গুলি। ছবি পর্দায় তাদের রসায়ন দর্শক হৃদয়ে আজও অমলিন। যদিও সেই ছবির পর কেটে গেছে এক দশক, একসঙ্গে আর কোনো ছবিতে দেখা যায়নি তাদের। তবে কাজের সূত্রে যে বন্ধুত্ব গড়ে উঠেছিল তা আজও রয়ে গেছে অটুট। মঙ্গলবার তিনে নভেম্বর ছিল শুভশ্রীর জন্মদিন। এই বিশেষ দিনে ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বন্ধুর কাজের প্রতি শ্রদ্ধা জানালেন অঙ্কুশ। তার মতে, শুভশ্রীর যে বিষয়টা তাকে সবচেয়ে বেশি টানে তা হলো তার অগাধ পরিশ্রম ও কাজের প্রতি নিষ্ঠা।